সংগ্রামকে সফল করেই অন্তর্বর্তীকালীন সরকারকে জনআকাঙ্ক্ষা পূরণে পাঁচ দফার দাবি আদায় বাধ্য করব আমরা ইনশাআল্লাহ আমরা আন্দোলন শুরু করেছি আন্দোলন কাকে বলে কত প্রকার কি কি অন্তর্বর্তীকালীন সরকারকে হুসিয়ার করতে চাই আমরা আপনাদের বাসভবন ঘেরাও করতে দ্বিধাবোধ করব না জুলাই ঘোষণা ও জুলাই সনদের আইনগত আইনগত ভিত্তি প্রদান পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন খুনিদের বিচার এবং খুনিদের দোষরদের নিষিদ্ধ করার দাবিতে যুগবত আন্দোলনের কর্মসূচির অংশ হিসাবে আজকের এই প্রথম দিনে বাংলাদেশ জামাত ইসলামিক ঢাকা মহানগরী কর্ত্রিকা আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ পূর্ব মিছিল সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামিক সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি সংগ্রামী জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগরীর নেতৃবৃন্দ সমবেত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সমবেতক ঢাকাবাসী সবাইকে জানাই বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন আসসালামু আলাইকুম সংগ্রামী ভাই ও বন্ধুগণ মানুষ পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায় তত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কোন কারণে 73% মানুষের আকাঙ্ক্ষাকে পদদলিত করে পছন্দ একটা রাজনৈতিক দলের নির্দেশ বাস্তবায়ন করতে চাচ্ছেন আমরা তা বুঝতে পারি আমরা যা জানি জুলাই সনদের মাধ্যমে আইনগত ভিত্তি দিয়ে আগামী দিনে জাতীয় নির্বাচন দিতে হবে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছেন সরকার তার ক্ষমতার এক বছর করেছে করেছেন সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি যদি না দেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারই অবৈধ সরকার হিসাবে এসে জনগণের কাছে বিবেচিত হবে সংগ্রামী ভাই আমার যে যুগপথ কর্মসূচি ঘোষণা হয়েছে তিন দিনের কর্মসূচি আজকে প্রথম দিন ঢাকা মহানগরীতে সমাবেশ দ্বিতীয় দিন উনিশ তারিখ সারা বাংলাদেশের বিভাগীয় শহরে সমাবেশ এবং মিছিল হবে ২৬ তারিখ উপজেলা এবং জেলায় জেলায় বিক্ষোভ মিছিল এবং হবে আমরা আন্দোলন সংগ্রামকে সফল করেই অন্তর্বর্তীকালীন সরকারকে জন আকাঙ্ক্ষা পূরণে পাঁচ দফা দাবি আদায় বাধ্য করবো আমরা ইনশাল্লাহ আমরা আন্দোলন শুরু করেছি আন্দোলন কাকে বলে কত প্রকার কি কি অন্তর্বর্তীকালীন সরকারকে হুশিয়ার করতে চাই আমরা আপনাদের বাস ভবন ঘেরাও করতেও দ্বিধাবোধ করব না তখন পালানোর জায়গা পাবেন না সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী জিন্দাবাদ